গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে আমি একটা ব্লগ শুরু করছি। কোথায় এসছি আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তোমরা চেনো তাকে, সবাই চেনো। এটা দেখো চলে এসছি এখানে, দেখো পিবোস। দেখো আমি চলে এসেছি পলির বাড়িতে। পিবোসের অ্যাডটা দেখতে পাচ্ছ। ও আজকে অক্ষয় তৃতীয়া করেছে বাড়িতে, সবাই এসছে, অনেক গেস্ট এসছে। আর এখানে দেখো পিবোসের যে সাইনবোর্ডটা, অক্ষয় তৃতীয়ার আমন্ত্রণ জানিয়েছে সবাইকে। আর তোমরা দেখেছো হয়তো ফেসবুকে আমন্ত্রণ জানিয়েছে, তাই আমি চলে এসেছি পলির বাড়িতে। চলো ওপরে যাই, গিয়ে দেখাই। এই আমি পলির কোথায় গেল? আমাদের ফ্ল্যাটের, এই ফ্ল্যাটের পলির ফ্ল্যাটে কাকিমা। আর এখানে দেখো তোমরা পলির ভিডিও অনেকেই দেখেছো, পলির ননদ, খুব মিষ্টি ননদ আমাদের। আর এই যে সুনিতা, সবাই চেনো। আর বাবু সোনা, ও জামাই বাবু। চলো তো ওর শাড়ির এটা দেখাই, শাড়ি ঘরটা দেখাই। চলে এলাম পলির শাড়ি ঘরে, চলে এলাম পলির শাড়ি ঘরে। পলির শাড়ি স্টকটা দেখো তোমরা সবাই।
বড় অব্দি যায়, আমি ওইরকম দূর করি না। আমার সঙ্গে 50-60 জন করে লোক যায়।
আচ্ছা, পলির শাড়ি ঘরটা তোমাদের সাথে শেয়ার করি।
আপনাদের খুব কাজে দিচ্ছে।
এই যে আমাদের পুচকে একটা নাতি, আর এই যে পলির সব বান্ধবীরা এসছে, পলির ভিডিওতে সব দেখে থাকবে, সব বান্ধবীরাও এসছে।
এই যে ইচ্ছা জগতের মালা এসছে, দেখাও।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে দেখাই, এই যে মালাকে দেখাই, মালাকে তোমরা সবাই চিনবে, ইচ্ছে জগতের মালা, মালা এসছে
ওরও চ্যানেল আছে। এই শাড়িটা আমার সেল হয়ে গেছে। গুড্ডির মা, গুড্ডির মা এই শাড়িটা নিয়েছে। আর সব বান্ধবীরাই প্যাকেট নিয়ে বসে আছে।
আর এই দাদাকে আর নতুন করে চেনালাম না, এই দাদাকে তো দেখে থাকবে পলির হাজব্যান্ড।
ওপরে ব্লুটা আমার পছন্দ, ওইটা আমি নিয়ে নেবো। খাও খাও খাও, যাও খাও, যত ইচ্ছা খাও, যত ইচ্ছা খাও।
হ্যাঁ তোর
যা যা যা,
দেখো আমরা তিনজনে একসাথে, মালাকে দেখেছো, এটা মালা,
আজকে তো হবে না, তাই চুপচাপ আছি।
ওখানে রান্নাঘর বন্ধ।
না না, আজকে সম্ভব না।
ইচ্ছে জগতের মালা, পলি আর আমি তিনজনে একসাথে এক জায়গায় হয়েছি, খুব ভালো লাগছে।
কত ঢং দেখেছো?
এই আমরা সবাই মিলে একটা
কত ঢং, কত ঢং, কত ঢং।
তোমরা সবাই বলো না পলির উপর কত ঢং, দেখেছো কত ঢং,
দেখো দেখো সবাই দেখো, মালাকে দেখো, মালা যে আমাদের মনে রেখে এসছে এখানে আমাদের পাড়ায়, আর আমার বাড়ি যাচ্ছে না।
দেখেছো?
চলো আমার বাড়ি চলো।
যাবো যাবো, চলো যাবো।
ভালো করে প্যাকিং করে দাও।
খুব সত্যি খুব
আমাদের channel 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 video, daily blog.
না কি করে কি
ঠিক আছে। মালার সাথে সত্যি আমার ভালো লাগছে দেখে, দেখা করে।
অনেকদিন বাদে দেখা হলো, এই প্রথম সামনাসামনি দেখা।
হ্যাঁ দেখা হলো, এখন আর দেখা হয় না, সামনাসামনি সামনাসামনি দেখা, খুব ভালো লাগছে মালাকে পেয়ে সত্যি।
কিরম বলো?
ঠিক আছে, দেখতে থাকো, তারপর আমরা কি করি পরপর দেখাচ্ছি পলির বাড়িতে কি মজা করছি।
ও ওরকম, আচ্ছা।
পলি একটু ব্যস্ত,
আমি ছবি তুলে
ঠিক আছে, দেখতে থাকো তোমরা। এখানে সবাই রয়েছে, আমাদের এখানে পূজাও রয়েছে, পূজাও রয়েছে এখানে। আর মজা হচ্ছে, আমরা সবাই খুব মজা করছি।
আর বেশ মজা হচ্ছে।
এখানে সবাই রয়েছে আমাদের, এই যে পলি ওখানে বসে দাঁড়িয়ে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পলির সব কাস্টমার আমরা,
ওইটা নেই ওপরে,
সবাই বলো আমার
সবাই একসাথে আমরা।
আবার ওপরে
শাড়ি কেমন,
হ্যাঁ
থাকি,
বলো সবাই।
সবাই শাড়ি নিচ্ছে,
সবাই শাড়ি কিনেছি।
পলি
সবাই কেমন সুন্দর
এই যে পিবোস থেকে,
এক্সটেন্ডেড ফ্যামিলি।
বসে শাড়ি দেখো।
পিবোস থেকে কিনে এসেছি তো সেই জন্যই নিমন্ত্রণ তো সেই কারণেই করেছি। পিবোস থেকে সবাই এসে দেখো, চোখে লাগবে মেয়েদের, নিয়ে চলে যাবে।
দেখেছো সবাই কি বলছে?
সেটাই।
হ্যাঁ, পিবোসদের, এই যে পিবোসে আমরা নিয়ে যাচ্ছি মিষ্টির প্যাকেট
কি বসে এসেছে?
আর তার সাথে দেখো শুধু শুধু এই যে শাড়ির সাথে মিষ্টির প্যাকেটও রয়েছে,
নিয়ে যাচ্ছি, হালখাতা করতে এসেছি, প্যাকেটও রয়েছে, খালি হাতে যাচ্ছি না,
খালি হাতে যাচ্ছে না কিন্তু।
ওই যে পূজা ওখানে দাঁড়িয়ে,
ফটো তুলছে
চয়েস করে রেখে গেছে,
তারপর মকের কাউন্টারে যাচ্ছে।
সবাই খেয়ে দিয়ে তারপরে
কিরকম দেখো দুজন দুজনে ছবি।
আবার কি ব্লগে ব্লগে যুদ্ধ হচ্ছে,
চলো।
হ্যাঁ সেটাই, খুব ভালো লাগলো সবাইকে একসাথে পেয়ে আড্ডা দিয়ে।
হ্যাঁ, কাঠটাও ভালো হবে।
যুগ যুগ জিও, পলি জিন্দাবাদ, পলি জিন্দাবাদ, পলি জিন্দাবাদ।
সব ভালো। রিপন বলে পলির দি জিন্দাবাদ।
পুতুলগুলো একটু দেখিয়ে দাও পলিদি,
রিপন বলে, রিপন যদি ভিডিওটা
পলি পুতুলগুলো তো দেখলেই তো দুদিন আগে
দেখার মতো সাজিয়ে রেখেছে।
ওয়াশিং মেশিনে পরিষ্কার করে কেচে ধুয়ে পরিষ্কার করে আবার
সবাইকে ব্লগ হচ্ছে, ব্লগ ব্লগ।
ওয়াশিং মেশিন।
সাজিয়েছি।
বেসিনগুলো হেভি কিন্তু, এটা সেটই মনে হয়।
হ্যাঁ সেদিনকে কত বেশি কেচেছিল সবই দেখালাম।
না সব একটা একটা এরকম করে করে সব সাজানো।
আর একবার দেখিয়ে দিই পলির শাড়ি ঘরটা, তোমরা পলির শাড়ি ঘরটা দেখে নাও।
ও,
এখানেও
বাকি ছিল
এই যে শাড়িঘর।
স্টকে রয়েছে,
গণেশটা আমি দিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনে।
এই যে
এই তো বলছি লাইন করে রেখেছে।
গণেশও ধুয়ে পরিষ্কার কি চকচক হয়েছে দেখবে।
দেখতে পাচ্ছ পলির শাড়ি ঘর, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো একটু ব্যাক ক্যামেরায় দেখাই।
হ্যাঁ,
দেখো শাড়িগুলো একে একে দেখাচ্ছি।
ও চাপ দিয়ে মুখ দিয়ে বলে,
বলে
দেখো তোমরা তো
দেখেছো?
লজ্জা পায়।
ফেসবুকে দেখোই, হোয়াটসঅ্যাপ এটাও তো দেখেছো
না না, বলো কিছু হবে না।
দেখেছো, ওরম করলে মুখ দিয়ে চলে আসে।
অনেকেই।
আসি, তুমি বসো এখন।
খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কি খাবার?
এসো পূজা, আমরা বসছি, এসো। তুমি আমার সহজে আসার রাস্তাটা বন্ধ করেছো কেন বলো তো? সহজ আসার রাস্তাটা, ও ওইদিকে গেটটা বন্ধ।
ওই যে ওখানে ব্লাউজটা মনে হয় হালকা করে খুলে যেতে লাগবে, ওখানে যে কানেকশন করেছে তো।
বাবাই বলছে চাবি লাগবে কেন? বুঝতে পারছো না, অনেক দূর যাবো।
ঠিক আছে, আরও সব স্টকে রয়েছে, সব এখানে রয়েছে, ওখানে রয়েছে।
আমিও না এরকম লক্ষ্মী গণেশ এনেছি দোকানের জন্য, আজকে পুজো করলাম, আমি নিজে করেছি।
এই যে খাতা খুলেছে ম্যাডাম, এখন খাতা এখন লেখালেখি করছে, খুলেছে, ভিডিও করতে পার।
খাতা অনেকক্ষণ ধরে খুলছি কিন্তু ভিডিও করা হচ্ছে না।
আচ্ছা দেখো, আমরা কিছু কিছু ভিডিও তুললাম, পলি খুবই ব্যস্ত ছিল সেই জন্য সব কিছু তুলে উঠতে পারলাম না দুজনে।
আর নরম বেশ সফট।
তা এখন এবার বাড়ি যাওয়ার পালা। এই যে ও এখন গোছাতে বসেছে সব, অনেকটা রাত্রি হয়েছে, এখনও শুরু করেছে সবে, গোছানো
গুছিয়ে পারবো না শেষ করতে,
আজকেও পারবে না
হয়নি।
এখনো আছে, ওদের সঙ্গে একটু গল্প করছি।
ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক আর অবশ্যই কমেন্ট করে জানাবে।
সবাই বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
আমাদের দুই বান্ধবীর একটা একসাথে অনেকদিন পর হয়েছি, কেমন বান্ধব কেমন লাগছে বলবে পলিকে।
আমাকে কেমন লাগছে বলবে প্লিজ।
আর এই যে সোনার সংসার নিয়ে বসেছে, আর
পূজা।
সোনার সংসার।
আমরা এখানে আড্ডা মারতে বসেছি, ওর এখনো কাজ হচ্ছে।
একটা রিলস করবে।
হ্যাঁ, তো ওই জন্যে বললাম এখানে আজকে ভিডিওটা শেষ করছি। টাটা, গুড নাইট, ভালো থেকো,
ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো।
টাটা।
রং।